নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিহারের পর বাংলাতেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে চিঠি লিখে এ বিষয়ে জানিয়েছে, রাজ্যের নির্বাচন আধিকারিকদের ভোটার তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন পরিচালনা করতে বলেছে। সংশোধনের প্রক্রিয়া দ্রুত শুরু করতে বলা হয়েছে। প্রসঙ্গত, বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। SIR প্রক্রিয়ার অধীনে নীতিশের রাজ্যে 1ই আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। এই প্রক্রিয়ার পর বিহারে ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হবে। এদের বেশিরভাগই এমন ভোটার যারা আর এই পৃথিবীতে নেই। এমন ভোটারও রয়েছে যারা স্থায়ীভাবে অন্য রাজ্যে চলে গিয়েছেন। এমন কিছু ভোটারও আছে যাদের নাম একাধিক নির্বাচনী এলাকায় রয়েছেন। তবে বিরোধীরা নির্বাচন কমিশন কর্তৃক ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বিরোধিতা করছে এবং এটিকে বিজেপির নির্দেশে নির্বাচন কমিশনের ভোট চুরি বলে অভিহিত করছে। বিহারে বিশেষ ভোটার তালিকা সংশোধনের প্রথম ধাপ সম্পন্ন হয়েছে, কিন্তু এই সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলির কাছ থেকে একটিও আপত্তি বা পরামর্শ নথিভুক্ত করা হয়নি। অন্যদিকে সাধারণ ভোটাররা ভোটার তালিকা সংশোধনে সক্রিয়তা দেখিয়েছেন এবং নির্বাচন কমিশনের কাছ থেকে 1927টি মামলা দায়ের করেছে। এই মামলাগুলি তালিকায় যোগ্য ভোটারদের অন্তর্ভুক্তি এবং অযোগ্য ভোটারদের অপসারণের সঙ্গে সঙ্গে সম্পর্কিত। অযোগ্য ভোটারদের অপসারণের সঙ্গেও সম্পর্কিত। 10,977টি আবেদনপত্র ফর্ম 6 এর অধীনে নতুন ভোটার যোগ করা, বাদ দেওয়া এবং অন্যান্য ঘোষণাপত্র সম্পর্কিত। বিহারে রাজনৈতিক দলগুলির নিষ্ক্রিয়তার মধ্যেও সাধারণ ভোটাররা ভোটার তালিকা স্বচ্ছ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কমিশনে প্রাপ্ত 1927টি অভিযোগ এবং 10,977টি আবেদন প্রমাণ করে সাধারণ মানুষ তাদের ভোটাধিকার সম্পর্কে সচেতন। এই আবেদনগুলি মূলত নতুন ভোটার যুক্ত করা, ভুল নাম বাতিল এবং ভোটার তালিকায় সংশোধন সম্পর্কিত। রাজনৈতিক দলগুলি এবং নীরবতা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করে যে বিরোধী দলগুলির প্রায় 60,000 বুথ স্তরের এজেন্টরা এখন ভোটার তালিকায় কোনো আপত্তিকর নাম খুঁজে পাননি। একই সঙ্গে নির্বাচন কমিশন সকল দল এবং নাগরিকদের কাছে ভোটার তালিকা আরও নির্ভুল করার জন্য সহযোগিতা করার আবেদন জানিয়েছে। কমিশন স্পষ্ট জানিয়েছে যে ভোটার তালিকা চূড়ান্ত করার আগে সকল দলকে পর্যাপ্ত সময় দেওয়া হবে।
আপনারা নাকি সব রোহিঙ্গা, 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে, কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞেস করুন রোহিঙ্গাদের সংখ্যা কত? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে মাত্র 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বেড়ে না হয় 17 লক্ষ হলো। তার মধ্যে 9 লক্ষ আছে বাংলাদেশে ক্যাম্পে। কোথার থেকে এলো এত রোহিঙ্গা? কোথার থেকে এলো? যারা আগে এসছে 1971 সালের মধ্যে বাংলাদেশ থেকে, তারা ইন্ডিয়ার সিটিজেন। মনে রাখতে হবে, যে যার নিজের ভাষায় কথা বলে, ছোটবেলা থেকে যে ভাষায় কথা বলতে শিখেছে সেই ভাষায় সে কথা বলবে। অন্য ভাষাকে আমরা অসম্মান করি না, আমরা সব ভাষাকে ভালোবাসবো। যত শিখবো তত জানবো, তত বুদ্ধি ও মেধার উন্নতি হবে। কি কন্যাশ্রীর মেয়েরা পারবে তো লড়ে নিতে? লড়াই করার মানসিকতা আছে? পারবে লড়তে? পারবে? শিক্ষাশ্রী পারবে? সবুজ সাথী পারবে? তরুণের স্বপ্ন পারবে? ঐক্যশ্রী পারবেন? মেধাশ্রী পারবেন? জয় জোয়ার পারবেন? তপশিলি বন্ধুরা পারবেন? কৃষক শ্রমিক পারবেন? আমি সমাজের সিভিক সোসাইটিকে অনুরোধ করব, খেলোয়াড় থেকে শুরু করে সবাইকে, আপনারাও পথে নামুন। পথে পথে এই ব্যাপারে আপনারা রাজনৈতিক মঞ্চে করার দরকার নেই, আপনারা আপনাদের মতো করে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন এবং বাংলা যে হার মানে না সেটা মানুষকে বুঝিয়ে দিন। সঞ্চালক বলছিলেন আমি আসবার আগে, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়। জেনে রাখবেন, স্বাধীনতা আন্দোলন হতো না যদি রবি ঠাকুরের কলম না বেরোতো, যদি নজরুলের গান কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি না বেরোতো, যদি না বেরোতো কবি ঠাকুরের গান, রাখি বন্ধন করে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক হে ভগবান, যে কবিগুরু গেয়েছিলেন আমি ভয় করব না ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, তরিখাড়া বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর কারো ভয়ে অত্যাচারে আমরা আমাদের অধিকার ছাড়ব না। এটা মাথায় রাখতে হবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। নজরুল গাইলেন, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আশি লক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান। নেতাজি সুভাষচন্দ্র বললেন, জয় হিন্দ, আজাদির বাহিনী তৈরি করো, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেব স্বাধীনতা। গান্ধীজি বাংলার মাটিতে অনেক দিন ছিলেন, তিনি বলেছিলেন, ইংরেজ তুমি ভারত ছাড়ো। আপনারা জানেন, তিনটে জায়গা দেশ স্বাধীন হবার আগে স্বাধীনতা ঘোষণা হয়েছিল, তার মধ্যে বাংলার মহিষা তমলুকও আছে, মহিষাদল, তমলুক তাম্রলিপ্ত সরকার গঠন হয়েছিল, বালিয়াতা হয়েছিল, আর একটা সাতারাতে হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ স্বাধীন হবার আগেই আন্দামানে গিয়ে শহীদ দ্বীপ, স্বরাজ দ্বীপ তৈরি করে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন আজাদ হিন্দ ফৌজের। সব ভুলে গেছেন, সব ভুলে গেছেন। বিনয় বাদল দীনেশের কথা, বুড়ি বলামের তীরের কথা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ত্যাগের কথা, রাজা রামমোহন রায়ের সতীদাহ প্রথা সংস্কারের কথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্যবিবাহ রোধ করার কথা, বিধবা বিবাহ প্রচলন করার কথা। সমাজ সংস্কার কে করেছিল? সমাজ সংস্কার করেছিল বাংলা। স্বাধীনতা আন্দোলন কে করেছিল? বাংলা। নবজাগরণ কে করেছিল? বাংলা। সেই বাংলার মাটির প্রতি বঞ্চনা, লাঞ্ছনা, গঞ্জনা, অত্যাচার মানছি না, মানব না। আগামী দিন এর জন্য যতদূর লড়াই করতে হয় করব। মনে রাখবেন, আমি কিছু ধরলে ছাড়ি না। আমার জীবনটাই সংগ্রাম দিয়ে শুরু আর সংগ্রাম দিয়ে শেষ। এর জন্য আমাকে অনেক মার খেতে হয়েছে। আমার পা থেকে মাথা পর্যন্ত সিপিএম বারবার আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তা সত্ত্বেও মনে রাখবেন, আমি কোনোদিন পেছু হটিনি। বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আমি বন্দুকের সামনে দাঁড়িয়ে বলেছি, মারো গুলি, কটা মারতে পারো, কিন্তু আমি লড়ে যাব। লড়াই করেছি। আমার মাথায় ডান্ডা দিয়ে কত ফাটিয়ে একদম চৌচির করে দিয়েছি।